নমস্কার বন্ধুরা, আমি নূপুর, Nupur village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে পাঙ্গাস মাছের ভাপা রেসিপি শেয়ার করব। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, তারাও এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মশলার একটা পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, দেবো এক চামচ মতো জিরে আর সামান্য একটু ধনে। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব। মশলাটার একটা পেস্ট করে নিয়েছি। মাছটাকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছের উপরে মশলাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর দেব সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো। দেব বেশ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা অবশ্যই সরিষার তেলটা দেবেন, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। যে কোনো মাছ ভাপায় সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। এবার আমি প্রায় 5 থেকে 6 মিনিট মাছটাকে এইভাবে মাখিয়ে নেব। যত বেশি মাখাবেন মাছের স্বাদটাও তত বেশি হবে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে মাছটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে এইবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা নাও রাখতে পারেন। এবার আমি একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি আজকে মাছ ভাপাটা টিফিন বাটিতেই করব। সব মাছগুলো দিয়ে আমি এবার মশলাটাও দিয়ে দেবো। একে একে মাছ ও মশলাগুলো দিয়ে এবার আমি সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে দেব আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর উপর থেকে সামান্য একটু সরিষার তেল। এবার ঢাকনাটা ভালো করে আমি আটকে দেবো, যাতে করে এর ভিতরে কোনোভাবে জল না যেতে পারে। আগে থেকে একটা কড়াইতে আমি বেশ খানিকটা জল উষ্ণ গরম করে নিয়েছিলাম। এবার সেই জলের মধ্যে আমি টিফিন কৌটোটা দিয়ে দিলাম। মোটামুটি 30 মিনিট আমি মাছটাকে ভাপিয়ে নেব। প্রথমে 15 মিনিট ঢাকনা দেব, তারপরে দেখে নেব, দেন আবার 15 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। মোটামুটি 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একটু দেখে নেব। দেখুন এখনও বেশ খানিকটা জল আছে আর মাছটাও এখনও ভাপা হয়নি। আমি আবার ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট মতো ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে জলটা শুকিয়ে এসছে। ঢাকনাটা তুলে আমি এখন একটু দেখে নেব। হ্যাঁ, একদম জলটা শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দেবো 5 মিনিটের জন্য।
টিফিন বাটিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গেই অপূর্ব সুন্দর একটা ঘ্রাণ, আর লঙ্কাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে আপনাদের একটু দেখাবো। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও নূপুর ভিলেজ ফুড চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। সবাই খুব বেশি ভালো থাকবেন। টাটা।